শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেওয়া।
নমস্কার, গুড মর্নিং। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। আজকের এই ভিডিওতে বিলিস অর্থাৎ ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স দ্বারা যারা আগের ইয়ারের স্টুডেন্টস রয়েছে, নতুনদের জন্য এটা নয়, যারা অ্যাডমিশন নিচ্ছ আগের ইয়ারের স্টুডেন্টদের জন্য এটা প্রথম ধাপের ফর্ম ফিল আপের সুযোগ দিল Netaji Subhas open University. এটা নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ এক তারিখ একের মাসে পাবলিশড হয়েছে এবং সেটা ভিডিওতে আমি এক্সপ্লেন করে দিচ্ছি কত টাকা কাটবে এবং কীভাবে ফর্ম ফিল আপ করবেন এই বিষয়ে। পাঁচ মিনিটের এই ভিডিওতে আপনাদের পুরো ডাউটটা আমরা ক্লিয়ার করব, ঠিক আছে? তো দেখুন, অফিসিয়াল নোটিশ যেটা দেখতে পাচ্ছেন, উপরে Netaji Subhas open ইউনিভার্সিটির লোগো দেওয়া রয়েছে এবং এক্সামিনেশান ফর্ম সাবমিশন, ঠিক আছে? তো <clears throat> আমরা এটাই জেনে এসেছি প্রত্যেক বছর যে প্রতিটা ইউনিভার্সিটি কিন্তু পরীক্ষার আগে একটা চার্জ কিন্তু কাটে, পরীক্ষার ফিজ, ঠিক আছে? সেটাকে আমরা এক্সাম ফর্ম ফিল আপ বলছি। তো এই ফর্ম ফিল আপটা প্রত্যেককেই করতে হবে আপনাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য প্রতিটা স্টুডেন্টকেই অবশ্যই বাধ্যতামূলক, এবং এটা অলরেডি জানো তোমরা নিজেদের মোবাইল থেকেও করতে পারো। যারা মোবাইল থেকে করবে তারা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু আমাদের এই ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেই ডেসক্রিপশান বক্সে যুক্ত থাকবে, সেখানে কিন্তু আমরা ওই এই ফর্ম ফিল আপের লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে? অনেকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিন লিঙ্ক দিন করলে কিন্তু সম্ভব হবে না অত ছেলে মেয়েকে লিঙ্ক দেওয়া, ঠিক আছে? তো সেই জন্য টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকতে হবে এবং ফেসবুক গ্রুপে যুক্ত থাকতে হবে, সেখানে লিঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট, কত টাকা চার্জ কাটবে? টোটাল উনিশশো চল্লিশ টাকা মতো তোমাদের চার্জ কাটছে টোটাল। এগুলো এটা ছেড়ে দাও, এগুলো দেখে এখন ইম্পর্টেন্ট কিছু নয়। উনিশশো চল্লিশ টাকা মতো তোমাদের চার্জ কিন্তু অফিসিয়ালিভাবে কাটবে, তবে দু হাজার টাকা সাথে নিয়ে যাবে, ক্লিয়ার? কারণ যে ক্যাফে থেকে করবে অথবা নিজের মোবাইল থেকে করবে সেখানে বিশ তিরিশ টাকা বেশি কাটতেও পারে, কিন্তু অফিসিয়াল চার্জ হচ্ছে উনিশশো চল্লিশ টাকা, ওকে? আচ্ছা, এরপরে দ্বিতীয় পয়েন্ট চলে যাচ্ছি যে তোমাদের যে ফর্ম ফিল আপের ডেটটা, অর্থাৎ টেন্টেটিভ ডেট মানে কবে থেকে শুরু হচ্ছে, দশ এক দু হাজার চব্বিশ দুপুর দুটোর থেকে সতেরো এক দু হাজার চব্বিশ, এটা ফার্স্ট ফেজ, কিন্তু সেকেন্ড ফেজ আবার হয়তো দিতে পারে আবার নাও পারে। W W dot P C D P C A L dot com এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু হবে।
ক্লিয়ার? এবং ফর্ম ফিল আপের যে প্রসেস থাকবে এটা বরাবরই আমি আগের ভিডিওতেও বলেছি যে ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাদের যেটা প্রসেস থাকে, প্রয়োজনে আমি একটা হয়তো ফর্ম ফিল আপের লাইভ দেখিয়ে দেবো, পড়ে পড়ে করবে এবং পেপারগুলো সিলেক্ট করবে। বারবার প্রত্যেকে একটাই ভুল করে, আটটা পেপার থাকে, দুটো প্র্যাকটিক্যাল এবং ছটা থিওরি। এটার মধ্যে হয়তো কেউ চারটে সিলেক্ট করবে, কেউ পাঁচটা সিলেক্ট করবে। টোটাল যতগুলো টিকমার্ক থাকবে এইভাবে এইভাবে করে সবগুলোকে টিকমার্ক দেবে। টিকমার্ক দেওয়ার পরে দেখবে তোমাদের পেমেন্টটা কাটবে উনিশশো চল্লিশ টাকা মতো, ঠিক আছে? এটা ডিটেলসে আমি আর কিছু বলতে চাইছি না। আর তোমাদের বিলিসের নোট সাজেশান অ্যাসাইনমেন্ট যাদের হেল্প লাগবে, আমাদের যে office number seven five eight five nine two seven seven eight eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। নোট সাজেশান অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সহযোগিতা শিক্ষাভূমি থেকে পাবে। কোনো রকম যদি অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এবারে বিলিসের পরীক্ষা কখন হবে? পরীক্ষা দেরি আছে তোমাদের, এখনও মাস্টার ডিগ্রির পরীক্ষা হয়নি, তোমাদের পরীক্ষা কিন্তু দেরি হবে, মোটামুটি ধরে রাখো এখনও দু মাস, ঠিক আছে? এবং প্র্যাকটিক্যালটা হয়তো তারপরে হবে বা তার আগেও ইউনিভার্সিটি করে নিতে পারে, সেটা ইউনিভার্সিটির ব্যক্তিগত ব্যাপার। অফলাইনে যেহেতু হবে সেটা তারা নির্দিষ্ট ডেট জানিয়ে দেবে তোমাকে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট তোমাদের প্রত্যেক বছরের ন্যায় অনলাইনেই হতে চলেছে এবং সেটা এমসিকিউ বেসড হচ্ছে। শিক্ষাভূমি পুরোপুরি হেল্প করবে, অথবা যারা যারা নোট সাজেশন তুলবে সেখান থেকে আমাদের থেকে পুরোপুরি হেল্প পাবে, ঠিক আছে? আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করে নেবে। আর মোটামুটি এইটাই হচ্ছে মেন টপিক। আবার যে সমস্ত শিক্ষার্থী আগের বছর ফাইনাল পরীক্ষা বা অ্যাসাইনমেন্ট দিয়েছো, তা বিলিসের ক্ষেত্রে কোনো রিনিউয়াল হয় না, তারা এক্সাম ফর্ম ফিল আপটা করে নাও। এক্সাম ফর্ম ফিল আপ করার পরে পরীক্ষায় তোমরা বসতে পারবে, তাহলেই হবে। পুরনো ক্যান্ডিডেটদেরও কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে হবে, যারা হয়তো অ্যাসাইনমেন্ট বাদ পড়ে গেছে, কেউ হয়তো ফাইনাল পরীক্ষা বাদ পড়ে গেছে, এই সমস্ত যে ব্যাপারগুলো থাকে তারা কিন্তু ফর্ম ফিল আপ করে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে এই প্রসেসে কিন্তু বসতে পারবে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদের ক্লিয়ার হয়েছে। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করবে। ধন্যবাদ সবাইকে। টিম শিক্ষাভূমি থেকে আমি Sourav mukherjee. দেখা হচ্ছে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। Thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।